দু হাজার চব্বিশ সালে বাংলার আলু চাষি ও ব্যবসায়ীদের মাথায় হাত। ভেজাল বীজ দিয়ে আলু চাষ করে রীতিমতো সর্বশান্ত বাংলার বহু আলু চাষিরা। বর্তমানে আলুর দাম ঊর্ধ্বমুখী থাকলেও তা কৃষকদের জন্য পর্যাপ্ত লাভ দিচ্ছে না। ঋণ ধার করে এত টাকা খরচ করে যখন মাঠ থেকে আলু তুলছেন কৃষকরা, তখন দেখা যাচ্ছে জমিতে ফলন নেই। আর অপরদিকে কোথাও কোথাও নকল বীজের জেরে আলু বের হচ্ছে কখনো পুতুলের মতো বা কখনো গুলির মতো। বেকাতেরা অপরিপক্ক এইসব আলু দেখে কিন্তু কোনো আলু ব্যবসায়ীরা আলু কিনতে রাজি হচ্ছেন না। ফলন খুবই কম থাকায় অনেকের খরচার পয়সাটুকুও উঠছে না। তিন বছর ধরে টানা লোকসানের পর এবছরও যদি লসের মুখ দেখতে হয় কৃষকদেরকে, তারা কিভাবে নিজের ঋণ শোধ করবেন, কিভাবে নিজের পরিবারের মুখে ভাত তুলে দিবেন, তা নিয়েই এখন জীবন মরণের প্রশ্ন চাষি ভাইদের কাছে। সারা বাংলা জুড়ে তিরিশ থেকে চল্লিশ শতাংশ পর্যন্ত ফলন কমের আশঙ্কা তৈরি হয়েছে। বর্তমানে যা দাম চলছে, আগামী দিনে দাম আরও বাড়বে কিনা তা নিয়েও থেকে যাচ্ছে দুশ্চিন্তা। কিন্তু সকলের মনে একটাই ভয়, বাজারে যখন আলুর দাম বাড়বে তখন না জানি রাজ্য সরকার আলুর দাম নিয়ন্ত্রণের জন্য নেমে পড়ে। চাষিরা যদি দু পয়সা লাভ না করে তাহলে তারা বাঁচবে কিভাবে? চাষিদের যদি বারংবার লোকসান সম্মুখীন করে তবে কেনই বা আলু চাষিরা আলুর চাষ করবে? সবকিছু বিষয়কে কেন্দ্র করে বর্তমানে সকলেই চিন্তায় রয়েছেন। অপরদিকে ঊর্ধ্বমুখী দামের জন্য অনেক ব্যবসায়ীরা আলু লোডিং করতে চাইছেন না। অতিরিক্ত দাম দিয়ে লোডিং করার পর যদি আলুর দাম কমে যায় তাহলে ব্যবসায়ীদের বহু লস হয়ে যাবে। কিন্তু বিশেষজ্ঞদের আশঙ্কা, সারা ভারতবর্ষ জুড়ে আলুর ফলন কম, তাছাড়া প্রতিবেশী দেশগুলোতেও ফলন না থাকায় সেই সব জায়গায় কিন্তু সকলেই ভারতের ওপর ভরসা করে রয়েছে। দিন যতই যাবে ততই আলুর চাহিদা বাড়তে পারে। তাই আলুর দাম বাড়ার বড়সড় পূর্বাভাস দিচ্ছেন অনেক বিশেষজ্ঞরাই। তাই এখন কথাগুলি কতটা মেলে তার দিকেই তাকিয়ে রয়েছেন বাংলার সমস্ত চাষি ভাই তথা ব্যবসায়ীরা। আপনি কোন জেলার আলুর দাম জানতে চান তা অবশ্যই নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন, তাহলে আমরা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব আপনাদের জেলার আলুর দাম কি রয়েছে। তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন।